মালবিকা দেবী সকাল থেকেই খুব ব্যস্ত ছিলেন, কারণ আর দুদিন পর তার বড় মেয়ে মালার বিয়ে ছিল। মালবিকা দেবীর স্বামী রতনবাবু সামান্য দিনমজুর ছিলেন, খুব কষ্টেই তাদের সংসার চলে। আর তার উপরে তার তিনটে মেয়ে। তার বড় মেয়ে মালার সঙ্গে পাশের গ্রামের ভোলা নামের এক ছেলের বিয়ে ঠিক হয়েছিল। ভোলাও পেশায় দিনমজুর ছিল। সকালবেলা মালার জন্য কাপড় চোপড় গোছাতে গোছাতে মালবিকা দেবী বলেন, মালা মা, এই ব্যাগে তোর জন্য বেশ কয়েকটা শাড়ি আছে। আমি আজ 2 বছর ধরে শাড়িগুলো কিনে কিনে জমিয়েছি। তুই তো জানিস আমাদের সংসারের হাল কি। তোর বাবা ধার দেনা করে এই বিয়ের ব্যবস্থাটা করেছে, তাই তোকে এর থেকে বেশি আর কিছু দিতে পারছি না রে মা। মা, তুমি এতগুলো শাড়ি দিয়েছো, এটাই অনেক। এর থেকে বেশি আবার কি দেবে তুমি? আমার আর কিছুই চাই না। তোমরা দুজনে আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, তাহলেই হবে। সেসব তো ঠিক আছে রে মা, কিন্তু এই শীতে মেয়েদের বিয়ে দিলে মেয়েদেরকে লেপ, কম্বল, ভালো গায়ে দেওয়ার চাদর এসব দিতে হয়, কিন্তু আমাদের তো আর সে ক্ষমতা নেই। একখানা কম্বলও যে কিনে দেবো সেটাও পারছি না। আমার খুব খারাপ লাগছে রে মা। ও হো মা, তুমি এসব চিন্তা করো না তো। আমার তো এটা ভেবে খারাপ লাগছে যে আমার বিয়ের জন্য তোমাদের এত ধার দেনা হয়ে গেল। এখন এগুলো মেটাতে মেটাতে তোমাদের কত কষ্ট করতে হবে। তাছাড়া নীলু, মিতা, ওদেরও তো বিয়ে দিতে হবে। তোকে ওদের কথা ভাবতে হবে না রে মা, উপরওয়ালা ওদের ভাগ্যে যা রেখেছেন তাই হবে। এরপর মালার বিয়ে হয়ে যায়। বিয়ের পর সে নতুন শ্বশুরবাড়িতে আসে। সেখানে ভোলার মা পার্বতী দেবী তার গৃহপ্রবেশ করান। ভোলার পরিবারে তার দাদা রঘু, বৌদি কাবেরী এবং পার্বতী দেবীর এক মেয়ে রূপালী ছিল। ভোলার বাড়িও মাটির এবং দুর্বল প্রকৃতির ছিল, কিন্তু তার বাড়ির লোকেরা মালাকে খুব আন্তরিকতার সঙ্গে আপ্যায়ন করে। ভোলার বৌদি কাবেরী বলে, মালা এসো, এখানে ভেতরে এসে বসো। এই দেখো, এই দিকের ঘরটা তোমাদের, এখানে আরাম করে বসো। হ্যাঁ, তোমাকে দেখে তো খুব ক্লান্ত মনে হচ্ছে। আমি তোমার জন্য একটু গরম গরম হালুয়া নিয়ে আসছি, তুমি একটু আরাম করে ঘুমাও। এরপর কাবেরী মালার জন্য গরম গরম হালুয়া নিয়ে আসে। হালুয়া খাওয়ার পর মালা কাবেরীকে বলে, বৌদি, আমি এখানে ঘরে থাকবো আর তোমরা কোথায় থাকবে? এই বাড়িতে তো দুটো ঘর, আমাদেরকে একটা দিয়ে দিলে আর বাকিরা কোথায় থাকবে? সেসব নিয়ে চিন্তা করো না মালা, তুমি এখানে থাকো, আমরা সবাই ওই ঘরে থাকবো, আর রাতে বড় করে বিছানা করে শোয়া হবে। কিন্তু সেদিন রাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে। রাতে খাওয়া দাওয়ার পর পার্বতী দেবী বলেন, আজ তো অন্যান্য দিনের তুলনায় একটু বেশি ঠান্ডা পড়েছে। একে আমাদের ঘর বাড়ি মাটির, তার উপরে চারিদিক থেকে ঠান্ডা বাতাসও বাড়ির মধ্যে ঢুকছে। এমন ঠান্ডায় তো হাড় জমে যাচ্ছে পুরো। এমন সময় নূপুর বলে,
মা, আমার খুব ঠান্ডা লাগছে। এই সোয়েটারটা খুব পাতলা, এতে তো একটুও ঠান্ডা কাটছে না। আমি একটু কম্বলটা গায়ে দিয়ে বসবো মা?
এখন আর কম্বল গায়ে দিয়ে বসতে হবে না রে মা, খাবারটা খেয়ে নে, আমি বিছানা করে দিচ্ছি, একেবারে গিয়ে শুয়ে পড়বি। খাওয়া দাওয়ার পর সেদিন রাতে তারা বিছানায় ঘুমাতে যায়। পার্বতী দেবীর বাড়িতে একটিমাত্র কম্বল ছিল, তাই তারা সকলে মিলে এক ঘরেতে বিছানা করে ওই কম্বল আর দুটো ছেঁড়া কাঁথায় কোনো রকমে দিন কাটাচ্ছিল। কিন্তু ভোলার বিয়ে হওয়াতে তার সম্ভব হয় না। বাড়িতে নতুন বউ, তাকে একটা কম্বল না দিলে খুবই খারাপ দেখায়। তাই কাবেরী ধীরে ধীরে পার্বতীকে বলে, মা, আমাদের তো একটা কম্বল রয়েছে, এটা মালাদেরকে দিয়ে দিই। এখানে দুটো কাঁথা আছে, আমরা এই কাঁথা নিয়ে কোনো রকমে কাটিয়ে নেব। হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, নতুন বউ, তাকে একটু ভালো কিছু তো দিতে হবে। আমরা না হয় কোনো রকমে কষ্টে সৃষ্টে কাটিয়ে নেব, কিন্তু নূপুরের তো কষ্ট হবে বলো। এমনিতেই ওর একটু ঠান্ডার ধাত, এতে আর হবে বলো? কাবেরীর তখন আর কিছুই বলার ছিল না। বিছানা করার পর তারা সকলে মিলে সেখানে শুয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাইরে ঠান্ডা বাতাস জানালার মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করতে থাকে এবং সবাই ঠান্ডায় কাঁপতে থাকে। এদিকে নূপুর কাঁদতে কাঁদতে বলে,
মা, আমার খুব ঠান্ডা লাগছে, এই পাতলা কাঁথা পায়ের দিকটা পুরো ফুটো, খুব কষ্ট হচ্ছে মা।
এই শীতের কষ্টের দিনে আমাদের মতো গরিবদের যে কি কষ্ট তা কি আর উপরওয়ালা দেখতে পাচ্ছে না? এখন এই বাচ্চাটাকে কি করে শীতে থেকে বাঁচাবো? এরপর পার্বতী কোনো রকমে তার শাড়ির আঁচল দিয়ে নূপুরকে ঢেকে নেয়। ও খুব কষ্টেই সেই রাতটা কাটায়। সকালবেলা রঘু ও ভোলা কাজে যাওয়ার জন্য বের হয়। রাস্তায় বেরিয়ে তারা বুঝতে পারে যে কত ঠান্ডা পড়েছে, আর তার উপরে ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছিল। এমন সময় ভোলা তার দাদা রঘুকে বলে,
দাদা, আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর এদিকে দেখছি বৃষ্টিও হচ্ছে। শরীরটা পুরো যেন ঠান্ডা কেঁপে কেঁপে উঠছে। আজকে কাজে না গেলেই হয় না।
আরে না গেলে কি করে হবে ভাই? আমাদের মতো দিনমজুরের কি ঘরে থাকার জো আছে? এবেলা রোজগার না করলে ওবেলা আমরা খেতেই পাবো না। তাছাড়া আমরা যদি না কাজে যাই, মালিক অন্য লোক রেখে দেবে, তখন আমরাই বিপদে পড়বো।
তুমি ঠিক বলেছো দাদা, এই শীতকালটা যেন আমাদের জন্য অনেক কষ্ট এনে দিয়েছে। এই ঠান্ডায় মনে হচ্ছে যেন পাগুলো চলছেই না।
এরপর কোনো রকমভাবেই তারা কাজের জায়গায় পৌঁছায়। কিন্তু পৌঁছাতে কিছুটা দেরি হয়ে যাওয়াতে সেখানে তাদের মালিক হরিহরবাবু প্রচণ্ড রেগে যান এবং তাদেরকে বলেন,
এই যে বাবুরা, এত বেলায় হেলতে দুলতে এলে, বলি শীতকালে কি কম্বল ছেড়ে বেরোতে ইচ্ছে করে না নাকি? কাজ করার ইচ্ছা না থাকলে বলে দে, লাট সাহেবের মতো বেলায় আসবি আর একটুখানি কাজ করে বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে যাবি। এইসব করলে কিন্তু আমি কাজে রাখতে পারবো না।
মালিক, বাইরে তো বহুত ঠান্ডা, আবার তার সঙ্গে বৃষ্টিও হচ্ছে, তাই জন্যই তো আসতে একটু দেরি হয়ে গেল।
নে এবার যা, আর ব্যাখ্যা করতে হবে না। মালের ট্রাক কখন এসে গিয়েছে, এই বৃষ্টিতে মনে হচ্ছে চালের সব বস্তাগুলো ভিজেও গেছে মনে হচ্ছে। চটপট করে ওইগুলো নিয়ে চলে আয় তো, আর ভিতরেই ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিবি। তাড়াতাড়ি কর, আবার যেন পা ঘষিস না।
এরপর ভোলা ও রঘু দুই ভাই মিলে ট্রাকের ভারী ভারী বস্তাগুলো নামায় এবং ভেতরে গুছিয়ে গুছিয়ে রাখতে থাকে। সারাদিন ধরে তারা এসবই কাজ করে। সন্ধ্যা হলে তারা মালিকের কাছে আসে এবং তাদের মজুরি বুঝে নেয়। যাওয়ার সময় ভোলা কিছু ছেঁড়া বস্তা নিয়ে হরিহরবাবুকে জিজ্ঞাসা করে,
মালিক, এই বস্তাগুলো আগের, এগুলো কোথায় রাখবো?
এইসব বস্তাগুলো রেখে কি হবে? এগুলো অনেক নোংরা হয়ে গেছে, যাওয়ার সময় বাইরে ফেলে দিবি।
যাওয়ার পথে ভোলা সেই বস্তাগুলোকে সঙ্গে করে বাড়িতে নিয়ে যায়। এদিকে বাড়িতে সেদিন নূপুরের ভীষণ জ্বর আসে। সে জ্বরে কাঁপতে কাঁপতে বলে,
মা, আমার খুব কষ্ট হচ্ছে, খুব ঠান্ডা লাগছে মা।
এই তো মা, আমি তোমার গায়ে কাঁথা দিয়ে রেখেছি, এই দেখো, এই গরম জলটা একটু খাও, একটু আরাম হবে। এমন সময় মালা লক্ষ্য করে কাবেরী নূপুরকে দুটো ছেঁড়া কাঁথা জড়িয়ে শুইয়ে রেখেছে। তখন সে কাবেরীকে বলে,
বৌদি, এখানে তো দেখছি মাত্র দুটো কাঁথা রয়েছে, কালকে রাতে তোমরা এতজনে কি গায়ে দিয়েছিলে? কাকিমা, কালকে রাতে আমার খুব কষ্ট হয়েছে, মা তো শাড়ির আঁচল চাপা দিয়ে আমাকে রেখেছিল।
সে কি, কাল অত ঠান্ডায় তুমি মেয়েটাকে শুধু শাড়ি চাপা দিয়ে রেখেছিলে আর আমাদের জন্য কম্বলটা দিয়ে দিয়েছো? এই জন্যই তো বলি কি করে ওর এত জ্বর হলো। এটা তুমি ঠিক করোনি দিদি, বাচ্চা মেয়েটাকে কষ্টে রেখে আর আমাদেরকে কম্বল দিলে। কি করব বলো তো বোন, আমাদের মতো গরিবদের ঘরে কি অত কম্বল রয়েছে? সবার জন্য একটা করে কম্বল হবে। এরপর মালা তার ঘর থেকে কম্বলটা নিয়ে এসে নূপুরের গায়ে চাপিয়ে দেয়। সন্ধ্যাবেলা রঘু ও ভোলা ফিরে আসে। ভোলা বস্তাগুলোকে ঘরের এক কোণে জমা করে রাখে। সেদিন খাওয়া দাওয়া করে তারা সকলে এক ঘরে মেঝেতে বিছানা করে শুয়ে পড়ে। দুটি ছেঁড়া কাঁথা ও একটি কম্বলে কোনো রকমে তারা সবাই কাটাচ্ছিল। বাইরে খুব জোরেই ঠান্ডা বাতাস বইছিল। এমনই সময় হঠাৎ করে তাদের মাথার সামনে জানালার একটি পাল্লা ভেঙে পড়ে যায়। এরপর হু হু করে বাতাস ঘরের ভেতরে আসতে শুরু করে। ঠান্ডায় কাঁপতে কাঁপতে পার্বতী দেবী বলেন,
ওরে বাবা, এত ঠান্ডা হাওয়া ঢুকছে, এবার তো মনে হয় বরফে জমে যাব। আমার মাথা হাত সব আঁকড়ে ধরছে।
মেয়েটারও মনে হয় জ্বর বাড়ছে, কি করে এই ঠান্ডার হাত থেকে বাঁচাবো ওকে আমি?
উপরওয়ালা, তুমি এত কেন কষ্ট দিচ্ছ আমাদের? এই ছোট বাচ্চাটা কি করে এত কষ্ট সহ্য করবে? হ্যাঁ, আমাদের মতো গরিবদের জন্য ঠান্ডাকাল খুবই কষ্টের সময়।
এমন সময় মালা মনে মনে বলে, এই ঠান্ডায় সবাই কত কষ্ট পাচ্ছে, যেভাবেই হোক করে আমাকে সবাইকে ঠান্ডার হাত থেকে বাঁচাতেই হবে। কিন্তু আমি কি করব, কিভাবে এই ঠান্ডার হাত থেকে বাঁচাবো এদেরকে? এভাবেই ভাবতে ভাবতে হঠাৎ তার নজর বাড়ির কোণে পড়ে থাকা বস্তাগুলোর দিকে যায়। তখন সে সঙ্গে সঙ্গে বিছানা থেকে উঠে সেই বস্তাগুলোকে নিয়ে আসে। এরপর এক এক করে সেই বস্তাগুলোকে কাঁথা ও কম্বলের উপরে বিছিয়ে দেয়। এতে করে কিছুটা ঠান্ডা কাটে। সবাই সেদিন একটু আরাম করে ঘুমায়। পরের দিন সকালবেলা মালা ভোলাকে বলে, শোনো, কাল এই বস্তাগুলো কোথা থেকে এনেছিলে তুমি? এগুলো কি কোনো কাজের জন্য এনেছো?
এই বস্তাগুলো মালিক ফেলে দিতে বলেছে। আমরা যেখানে কাজ করি ওখানে অনেক বস্তা আছে, এগুলো আর ওখানে কাজেও লাগবে না, তাই জন্যই তো আমি বাড়িতে হাতে করে নিয়ে চলে আসলাম।
আচ্ছা, আজকে তাহলে আরও কিছু বস্তা নিয়ে আসতে পারবে? মানে বস্তাগুলো আমার কাজে লাগবে।
হ্যাঁ নিশ্চয়ই, ওখানে তো এমনিতেই অনেক বস্তা পড়ে থাকে। আচ্ছা ঠিক আছে, ফেরার সময় আমি হাতে করে কিছু নিয়ে চলে আসবো।
সেদিন কাজ থেকে ফেরার সময় ভোলা মাথায় করে আরও অনেক বস্তা নিয়ে আসে এবং বাড়ি ফিরে সেগুলোকে মালাকে দেয়। এই বস্তা দেখে পার্বতী দেবী বলেন,
বৌমা, তুমি এত বস্তা নিয়েছো কেন? এগুলো দিয়ে কি করবে তুমি?
মা, এগুলো দিয়ে একটা জিনিস তৈরি করব মা। মা, আপনার আর বৌদির যে শাড়িগুলো রয়েছে সেগুলো আমাকে একটু এনে দিন তো।
মালার কথা শুনে পার্বতী দেবী অবাক হয়ে যান। এমন সময় মালা ব্যাগ থেকে তার মায়ের দেওয়া শাড়ির মধ্যে থেকে কিছু শাড়ি বার করে এবং পার্বতী দেবী ও কাবেরীকে তিনটে করে শাড়ি দেয় ও বলে,
মা, আজ থেকে এই শাড়িগুলো আপনারা পরবেন, আর আপনাদের পুরানো শাড়িগুলো আমাকে দিন, ওগুলো আমার কাজে লাগবে।
পার্বতী দেবী তাদের পরা ছেঁড়া পুরানো শাড়িগুলো মালাকে দিয়ে দেয়। এরপর মালা বস্তা নিয়ে একের পর এক সেলাই করতে থাকে এবং মোটা করে কম্বলের মতো বানায়। তার উপর শাড়ি দিয়ে সেটিকে কভার করে দেয় এবং সেগুলো বেশ সুন্দর কম্বলের মতোই দেখাচ্ছিল। এভাবেই বস্তা জুড়ে জুড়ে সে সবার জন্য একটি করে কম্বল তৈরি করে। সবশেষে বস্তা দিয়ে বড় পর্দার মতো তৈরি করে জানালায় ভালো করে সেটাকে লাগিয়ে দেয়। এরপর জানালা থেকে ঠান্ডা বাতাস আসা অনেকটাই কমে যায়। তার বানানো কম্বল দেখে পার্বতী দেবী বলেন,
আরে বৌমা, তুমি তো খুব সুন্দর কম্বল বানিয়েছো দেখছি। এগুলোতে তো বেশ ভালোই শীত কাটবে বলে মনে হচ্ছে।
সেদিন রাতে মালা মেঝেতে প্রথমে বস্তা বিছিয়ে তার উপরে মাদুর বিছিয়ে মোটা করে বিছানা করে এবং সবাই বেশ আরাম করে মোটা বিছানাতে শুতে যায়। বিছানায় শুয়ে নূপুর বলে,
আরে বাহ কাকিমা, তুমি তো দারুণ বিছানা করেছো। আমি এত নরম আর আরামের বিছানায় কখনোই ঘুমাইনি। আজ তো আমার পিঠে একটুও লাগছে না।
হ্যাঁ বৌমা, নূপুর একেবারে ঠিক কথা বলেছে। এই মোটা বিছানায় শুয়ে আমারও খুব ভালো লাগছে। আজকে আর অতটা কষ্ট হচ্ছে না।
মা, সবাই একটা করে কম্বল নিয়ে নিন, দেখবেন আরও ভালো ও আরামের ঘুম হবে।
এরপর মালা সবাইকে একটি করে তার হাতে তৈরি কম্বল দেয়। কম্বল গায়ে দিয়ে সবাই খুব আরাম পায়। সেদিন তারা খুব আরামে ঘুমায়। এভাবে বুদ্ধি খাটিয়ে ও পরিশ্রম করে মালা তার শ্বশুরবাড়ির সবার জন্য শীত থেকে বাঁচার উপায় বার করে। সুধা ও বিশ্বনাথ দুজনে সোনারপুর গ্রামে বসবাস করতেন। বিশ্বনাথ ক্ষেত মজুর ছিলেন। ক্ষেত মজুর করে বিশ্বনাথ খুব সহজভাবেই সংসার চালিয়ে নিতে পারতেন। দুজনের প্রায় এক বছর বিয়ে হয়ে গেল দেখতে দেখতে। ঠিক তখনই সুধা প্রেগনেন্ট হয়। সুধা মা হওয়ার খুশিতে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে আর স্বামীকে বলে,
জানো, তোমার জন্য একটা খুশির খবর আছে, শুনলে তুমি পাগল হয়ে যাবে খুশিতে।
কি খবর সুভা, আমাকে বলো না, আমি তো শোনার জন্য আগ্রহী আছি।
তুমি বাবা হতে চলেছো আর আমি মা। আমাদের জীবনে কত খুশির দিন আসতে চলেছে বলো। এতদিন আমরা দুজন ছিলাম, এবার আমরা তিনজন হব।
তুমি আমাকে কি খবর শোনালে, আমি তো খুশিতে চুপ করে থাকতে পারছি না। আমরা বাবা মা হতে চলেছি, এর চেয়ে বড় খুশির খবর আর কি আছে?
এই বলে বিশ্বনাথ খুশিতে লাফাতে থাকে। তারপর সুধাকে জড়িয়ে ধরে বলে,
আজকের পর থেকে তোমার সব রকম দায়িত্ব আমার রইলো, তোমাকে কোনো কষ্ট করতে হবে না।
এই বলে বিশ্বনাথ কাজে বেরিয়ে যায়। তারপর সন্ধ্যা হয়ে আসে। বিশ্বনাথ আর বাড়ি ফেরে না। সুধা তখন চিন্তায় অস্থির হয়ে যায়। এরপর সে বিশ্বনাথের খোঁজাখুঁজি শুরু করে দেয়। তারপর ক্ষেতের ধারে গিয়ে দেখে বিশ্বনাথ মুখ থুবড়ে পড়ে আছে। সুধা তাড়াতাড়ি করে তুলে তাকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবু বলেন,
অনেকক্ষণ আগে স্ট্রোক হয়ে গেছে, অনেক সময় পার হয়ে গেছে, তাই জন্য আর কিছু করতে পারবো না। উনি প্যারালাইজ হয়ে গিয়েছেন। আর একটু যদি তাড়াতাড়ি নিয়ে আসতেন তাহলে কিছু একটা করা যেত। উনি আর কখনোই দাঁড়াতে পারবেন না, যতদিন বাঁচবেন এই বিছানাতেই শুয়ে থাকবে।
এরপর কিছু ওষুধ দিয়ে বিশ্বনাথকে ডাক্তার ছেড়ে দেয়। এরপর সুধা বিশ্বনাথকে নিয়ে বাড়ি চলে আসে। এরপর সে চিন্তা করে আর ভগবানকে বলে, ভগবান, আমার জীবনে এরকম দিন কেন দিলে তুমি? একদিকে আমার খুশির খবর, আমি মা হতে চলেছি, আর এদিকে আমার স্বামী বিছানা শয্যা হয়ে গেছে। আমি জীবনটা কিভাবে চালাবো? আমি তো কোনো কাজও জানি না, কি করে আমি সংসার চালাবো? আমার স্বামীকে কি করে আমি সুস্থ করে তুলবো ভগবান? এভাবেই ভাবতে ভাবতে রাস্তার দিকে তার জানালা দিয়ে চোখ পড়ে। সুধা দেখতে পায় একটা কাবাড়িওয়ালি ভাঙাচোরা কিছু বাসনপত্র নিয়ে যাচ্ছে। ছুটে গিয়ে কাবাড়িওয়ালিকে দাঁড়াতে বলে, এই কাবাড়িওয়ালি দাঁড়াও, বাবা আমাকে ভাঙাচোরা বাসন দিয়ে নতুন বাসন তৈরি করতে শিখিয়েছিল, সেই কাজটি এখন আমাকে কাজে লাগাতে হবে। তোমার এই ভাঙাচোরা বাসনগুলো কত দাম দেবে গো? এই প্রথম কোনো মানুষকে দেখছি যে ভাঙাচোরা বাসনপত্র কিনতে চাইছে। এগুলো তোমার কি কাজে লাগবে? তুমি ভাঙাচোরা বাসন নিয়ে কি করবে শুনি? এইগুলো আমার দরকার আছে, কত টাকা দিতে হবে আমাকে বলুন না। এই সমস্ত ভাঙাচোরা বাসনপত্রের দাম মাত্র 100 টাকা। সুধার ঘরে যেটুকু বাঁচানো পয়সা ছিল তা সব এক জায়গায় করে 100 টাকা কাবাড়িওয়ালির হাতে দিয়ে ভাঙাচোরা বাসনপত্রগুলো নিয়ে সে ঘরে আসে। এরপর সেগুলোকে পিটিয়ে পিটিয়ে পাতলা চাদর বানায়। এখন পাতলা চাদর তো বানিয়ে ফেলেছি, এবার এগুলোকে নতুন বাসনের আকারে নিয়ে আসতে হবে, তারপর বাজারে বিক্রি করতে হবে। তাতে দিয়ে যা রোজগার হবে তা দিয়ে মোটামুটি আমার সংসার ভালোভাবেই চলে যাবে। এরপর সুধা বাসনগুলোকে নতুন আকার দিয়ে তৈরি করে, তারপর ঝাঁকাই করে নিয়ে মাথায় করে গ্রামের দিকে বিক্রি করতে চায়। আর বিশ্বনাথকে বলে, এই যে শোনো, আমার ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, আমি এই বাসনপত্রগুলো নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বিক্রি করব, তারপর বাড়ি আসব। বিশ্বনাথ সুধার কথা শুনে শুয়ে শুয়ে কাঁদতে থাকে আর সুধাকে বলে,
আমি কেন স্বামী হয়েছি কে জানে, আমার বউকে বাজারে ঘুরে ঘুরে বাসন বিক্রি করতে হবে আর আমি শুয়ে পড়ে থাকবো। ওপরওয়ালা, তুমি এই দিন কেন আমাকে দেখাচ্ছ এইভাবে? আমাকে এইভাবে রেখো না, তুলে নাও।
এই তুমি এমন করে বলো না গো, তুমি যদি চুপ করে শুয়ে পড়ে থাকো তাতেই আমার শান্তি, কিন্তু তুমি যদি চলে যাও আমাকে ছেড়ে তাহলে আমার জীবনটা কি হবে বলো তো?
এই বলে সুধা বাসনগুলো মাথায় করে নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করতে চলে যায়।
বাসন চাই বাসন, সুন্দর সুন্দর বাসন। সকাল থেকে সন্ধ্যা হয়ে এলো, একটাও বাসন বিক্রি হলো না। এইভাবে কি করে আমি বাড়ি ফিরে যাব? সারাদিন না খেয়ে আসি। যেমন করে হোক আমাকে বাসনগুলোকে বিক্রি করতেই হবে, আর কিছু টাকা আমাকে জোগাড় করতেই হবে। সারাদিন শুকিয়ে আছি, আমার গর্ভের সন্তানও শুকিয়ে আছে, আমাকে কিছু তো একটু খেতে হবে।
এই বলে বাজারের দিকে এগিয়ে যাবে, ঠিক সেই সময় একটা বাসনের দোকানে গিয়ে বাসনওয়ালাকে বলে,
দাদা, আমার এই বাসনগুলো কিনে নিন না, তাতে আপনার যা টাকা হয় আপনি তাই দেবেন। আমি সকাল থেকে সারাদিন মাথায় করে নিয়ে ঘুরছি, আমার ভিতরে একটা জীবন আছে, তাকে বাঁচাতে হবে আমাকে। কিছু টাকা দিন আমাকে, আমি কিছু খাবার খেয়ে তার জীবনটা বাঁচাতে পারবো। আপনার যা দাম হবে দাদা আপনি তাই দেন আমাকে। আমার বাসনগুলো খুব সুন্দর, মজবুতও আছে।
সে তো দেখতে পাচ্ছি, তা বলে আমি বেশি টাকা দিতে পারবো না। এই নাও কিছু টাকা, এর বেশি আমি আর পারবো না।
এরপর বাসনওয়ালাটা কিছু টাকা দিয়ে সুধার কাছ থেকে সব বাসনগুলো কিনে নেয়। এরপর সুধা টাকাগুলো হাতে নিয়ে বাড়ি চলে আসে।
চট করে আমাকে কাপড়টা চেঞ্জ করতে হবে, না হলে আমার সর্দি হয়ে যাবে, আমার বাচ্চা অসুস্থ হয়ে যাবে।
এরপর সুধা চটপট করে চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়ে এবং কিছু খাবার বানায়।
আজ যা টাকা রোজগার হয়েছে তাতে আজকে আমাদের খেয়েও কিছু টাকা থাকবে, আর এই বাঁচা টাকা দিয়ে কাল বাজারে গিয়ে অনেক পুরানো বাসন কিনে আনবো, তাতে করে আমার অনেক নতুন বাসন বানানো হয়ে যাবে আর রোজগারও অনেক হবে। পরের দিন সকালে বাজারে পুরানো বাসন কিনতে চলে যায় সুধা। তারপর সেগুলোকে বাড়ি নিয়ে এসে তার নতুন আকার তৈরি করতে থাকে। আবারও সেগুলোকে নিয়ে সে গ্রামে গ্রামে বিক্রি করতে চলে যায়। এভাবেই বিক্রি করতে করতে এক ক্রেতার কাছে গিয়ে পৌঁছায়।
সুন্দর মজবুত মজবুত বাসন আছে দিদি, নেবেন নাকি? খুব সস্তা দামে পাবেন। ক্রেতার নাম সুমন। সুমন সুধার কথা শুনে এগিয়ে আসে ও বাসনপত্রগুলোকে দেখতে থাকে। দিদি, মজবুত বাসন আছে, নিয়ে যান না, আপনার খুব লাভ হবে, খুব কম দামেই দিয়ে দেব।
এই বাসনগুলো নিলে কত দাম দিতে হবে শুনি?
এইসব বাসনের দাম মাত্র 1000 টাকা।
এতগুলো বাসন মাত্র 1000 টাকায় দিয়ে দেবে? ঠিক আছে, আমার তো লাভই হলো।
আজকে সুধার অনেক টাকা রোজগার হয়েছিল, সেটাই সুধা বিশ্বনাথকে শোনাতে থাকে।
বুঝেছো, আজকে আমার অনেক টাকা ইনকাম হয়েছে, আজ আমাদের খেয়ে পরে ভালোভাবে কেটে যাবে। আর বাকি যে টাকা বেঁচে থাকবে তা দিয়ে আমি একটা ঠেলা গাড়ি কিনবো ভাবছি। এবার তো আমার 7 মাস হয়ে গেছে, এই অবস্থায় ভারী বাসনপত্র মাথায় করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না জানো। তাই একটা ঠেলা গাড়ি কিনে নিলে সেই ঠেলা গাড়িতে করেই বাসন বিক্রি করতে যাবো বাজারে। আর এবার থেকে বাজার থেকে সস্তা দামে নতুন বাসনপত্র কিনে নিয়ে আসবো, তারপর বিক্রি করতে যাব।
পরের দিন সুধা একটা ঠেলা গাড়ি কিনে রোজ বাজারে বাসনপত্র বিক্রি করতে যায়। এখন অনেকেই সুধার কাছ থেকে বাসনপত্র কেনে। দিন দিন সুধার রোজগার বেড়েই চলেছে। তা থেকে সুধা এখন পিতলের হাঁড়ি বাসনপত্রও বিক্রি করে এবং বিয়েবাড়িতে ভাড়াও দেয়। এমনই এক ক্রেতা একদিন সুধার কাছে বিয়েবাড়িতে দেবার জন্য পিতলের হাঁড়ি বাসন কিনতে আসে। তার নাম ধীরেন।
বিয়ে বাড়িতে দেওয়ার জন্য ভালো পিতলের হাঁড়ি দেখান তো।
এই নিন দাদা, এই সেটগুলো খুব ভালো বিয়ে বাড়িতে দেবার জন্য, আর আপনি সস্তাতেও পাবেন। আমার থেকে সস্তা বাজার আর কেউ দিতে পারবে না। আর আমার কাছে বিয়ে বাড়িতে দেওয়ার জন্য ভালো ভালো বাসনপত্র রয়েছে।
ঠিক আছে দিদি, যদি লাগে আপনাকে জানাবো।
ঠিক আছে দাদা, যদি কেউ থাকে তাহলে বলবেন তাদেরকে। আমার কাছে বিয়ে বাড়িতে ভাড়া দেওয়ার জন্যও পাওয়া যায়। এরপর দেখতে দেখতে সুধার ডেলিভারির সময় হয়ে আসে। এদিকে সুধা বাসন বিক্রি করে বেশ বড় হয়ে গিয়েছে। তা দিয়ে সংসার, স্বামীর চিকিৎসা সুন্দরভাবে সুধা চালিয়ে যাচ্ছে, আর সুন্দর পাকা বাড়িও বানিয়েছে। সুধার জীবনটা এখন খুব সুন্দর সুখে শান্তিতে যাচ্ছে। তারপর সুধার একটা সুন্দর ফুটফুটে সন্তানের জন্ম হয়। তাকে পড়াশোনা করিয়ে লালন পালন করে বড় করে তোলে। এখন সুধা ও তার ছেলে দুজনে মিলে বড় বাসনের দোকান চালায়। আস্তে আস্তে সুধা কোথা থেকে কোথায় পৌঁছে গেল ভাবাই যায় না। যে কোনো কাজকে যদি কেউ মন প্রাণ দিয়ে ভালোবেসে করতে চায় তাহলে ঈশ্বরও তার সাথ দেয়। সুধার ভাগ্যেও ঠিক তেমনই ছিল। ঈশ্বরের ইচ্ছা না থাকলে কেউ এত বড় কেউ একা একা হতে পারে? তো বন্ধুরা, আমাদের গল্প তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও।